কারো কাছে যদি সর্বনিম্ন আশি হাজার টাকা থাকে তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। এখন আসলে পরিপূর্ণ টাকা নাই আমাদের, কিছু স্বর্ণ, কিছু রৌপ্য, কিছু টাকা মিলেও যদি আশি হাজার টাকার সম্পদ হয় তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। শুধুমাত্র পুরুষের উপরেই ওয়াজিব বিষয়টা এমন নয়, আমাদের মা, বোন, স্ত্রী যারা আছেন তাদেরও যদি এই পরিমাণ সম্পদ থাকে, এই পরিমাণ সম্পদের মালিক হয়, এই পরিমাণ অর্থের মালিক হয়, তাহলে তাদের উপরেও কোরবানি করা ওয়াজিব। গুরুত্বপূর্ণ একটি মাসআলা হলো, বিষয় হলো, আমাদের অনেকের জানা নেই। আমরা মনে করি ঘরের মধ্যে আমি অভিভাবক একজন, আমি একাই কোরবানি করলে যথেষ্ট। বিষয়টা এমন নয়। যদি আপনি অভিভাবক, আপনি ইনকাম করেন, আপনার উপরে যদি কোরবানি ওয়াজিব হয়, যদি নেশাব পরিমাণ মালের মালিক আপনি হয়ে থাকেন, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। পাশাপাশি আপনার স্ত্রী অথবা আপনার মা অথবা আপনার বোন যদি সাবালক হয়, সুস্থ হয়, তাহলে তাদেরও যদি সেই পরিমাণ অর্থের মালিক হয় ব্যক্তিগতভাবে, তাহলে তাদের উপরেও কোরবানি করা ওয়াজিব। কথা ক্লিয়ার বুঝবেন। শুধু অর্থের মালিক হলেই কিন্তু কোরবানি করা ওয়াজিব নয়, সে সুস্থ হতে হবে এবং বালেগ হবে। দেখা যায় যে ভাইয়েরা একসাথেই যৌথ ফ্যামিলিতে বসবাস করে, কিন্তু ইনকাম প্রত্যেকের আলাদা আলাদা, সম্পদের হিসাব প্রত্যেকের আলাদা আলাদা, বেতনের টাকা প্রত্যেকের আলাদা আলাদা হিসাব করে আলাদা আলাদা সে মালিকানা লাভ করেছে। সেক্ষেত্রে আপনি কোরবানি দিচ্ছেন একজনের নামে, অথবা আপনার বাবা বেঁচে আছে তার নামে, তাহলে কিন্তু একজনের কোরবানি আদায় হবে, অন্য সবার কোরবা সবার উপরে যে ওয়াজিব হয়েছিল সেটা কিন্তু তরক হয়ে যাবে, গুনাহগার হয়ে যাবে। সুতরাং যৌথ ফ্যামিলি হলেও যদি আলাদা আলাদা ইনকাম করে সে আলাদা আলাদাভাবে সম্পদের মালিক হয়, সেক্ষেত্রে প্রত্যেকের উপরে আলাদা আলাদা করে কোরবানি ওয়াজিব। আরেকটা বিষয় লক্ষণীয়, আমাদের সমাজে অনেকে দেখা যায় বাবা বৃদ্ধ, সে হাঁটতে চলতে পারে না, বেঁচে আছে, অথবা তার ইনকাম নাই, কিন্তু যৌথ ফ্যামিলিতে বসবাস করে, ছেলে ইনকাম করছে, এখন আমরা টাকা দিয়ে দিই বাবাকে, বাবার নামে কোরবানি দিচ্ছি, সেটাও দুরুস্ত নয়, সেটাও সহিশুদ্ধ হবে না।
আপনি ইনকাম করেন, আপনার উপরে কোরবানি ওয়াজিব। যদি আপনি একাধিক শরিক নিতে পারেন তাহলে আপনি দেওয়ার পরেও বাবার নামে একটা কোরবানি আপনি দিতে পারেন। তবে আপনার বাবা যেহেতু ইনকাম করেন না, নেশাব পরিমাণ মালের মালিক নয়, তাহলে তার উপরে ওয়াজিব না, বরং সেটা নফল কোরবানি হবে, সওয়াব হবে। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যার উপরে কোরবানি ওয়াজিব আগে তার কোরবানি দিয়ে ওয়াজিব আদায় করতে হবে। পরবর্তীতে আমরা চিন্তা করতে পারবো যে কাদের নামে নফল কোরবানি দেওয়া যায়। যেমন আমাদের অনেকেরই পিতামাতা বেঁচে নাই, মৃত পিতামাতার নামে আমরা কোরবানি দিচ্ছি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি দিচ্ছি। সওয়াবের বিষয়, নফল সওয়াব পাবেন আপনি, কোনো অসুবিধা নাই। কিন্তু যার উপরে কোরবানি ওয়াজিব সে আগে ওয়াজিবটা আদায় করতে হবে, তারপরে আপনি নফল এদের নামে আপনি কোরবানি করতে পারবেন। মা বোনদের যাদের নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, আশি হাজার টাকা বা তার কাছাকাছি সম্পদ অথবা অর্থ আপনার কাছে আছে, আপনার উপরেও কোরবানি ওয়াজিব, আপনিও কোরবানি করবেন। অনেক সময় দেখা যায় নগদ অর্থ নাই, প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র আমাদের ঘরের মধ্যে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সেগুলোকে হিসাব করতে হবে। বলবেন হুজুর প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র আবার কি? অনেক সময় দেখা যায় টাকা আছে, মার্কেটে গেছে, সুকেশ ভর্তি আপনার কাপ পিরিচ বিভিন্ন রকম সামান আপনি সুকেজের মধ্যে সাজিয়ে রেখেছেন। এগুলো আপনি দৈনন্দিন আপনার সংসারে ব্যবহার হয় না, মেহমান হাসলে কখনো কখনো ব্যবহার হয়, অন্যথায় এটা সুকেজের মধ্যে সবসময় সাজিয়ে রাখেন, সুন্দরের জন্য রেখেছেন। যেগুলো আপনার প্রয়োজনে আসে না, আপনার পরিবারে কাজে লাগে না, সেই সমস্ত আসবাবপত্র তার মূল্য হিসাব করতে হবে। কিন্তু তাকের মধ্যে দেখা যায় বিশটা পঁচিশটা তিরিশটা বড় বড় ডেক সাজিয়ে রাখি, আছে না নাই? জোরে বলেন সবাই, একটু আওয়াজ দেন না, আছে না নাই? এখন এগুলো অনেক সময় বড় অনুষ্ঠান হলে আমরা ব্যবহার করি, অন্যথায় সাজিয়ে রেখেছি। এটাও আপনার পরিবারের অতিরিক্ত আসবাবপত্র, সেটার মূল্য আপনি হিসাব করে দেখতে হবে আপনার আশি হাজার টাকার সম্পদ আছে কি না অতিরিক্ত। যদি থাকে আপনার উপরে কোরবানি ওয়াজিব। যদি ওই তিন দিনের মধ্যে একদিনও আপনার কাছে সেই পরিমাণ অর্থ এসে যায়, সেই পরিমাণ অর্থের আপনি মালিক হয়ে যান, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। সুতরাং এই কোরবানি ওয়াজিব আমাদেরকে আদায় করতেই হবে, অন্যথায় আমরা গুনাহগার হব। ভাইরা আমার, কথা লম্বা করব না, অনেক প্রয়োজনীয় আলোচনা আছে। আর এই কোরবানি করব শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে। ঠিক না ভাই? ঠিক, জোরে বলেন। লোক দেখানোর জন্য নয়, মানুষ বাহ বাহ বলবে এটার জন্য নয়, গোশত খাওয়ার জন্য নয়, বরং আল্লাহকে সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করতে হবে। পরিবারের অন্যান্য সদস্যদের উপরে অনেক সময় কোরবানি ওয়াজিব হয়, সেটার কোরবানি খোঁজ দেই না, কোরবানি করি না, ওয়াজিব আদায় হয় না, সেটার জন্য গুনাহগার হবেন। কিন্তু আবার অন্যদিকে দেখা যায় আমার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, একটা খাসি দশ পনেরো হাজার টাকা দিয়ে দিলে আমার কোরবানি আদায় হয়ে যেত। দেখা যায় আমি এই কোরবানির ব্যাপারে এক দেড় মাস আগ থেকে আমি প্রস্তুতি গ্রহণ করলাম, একেবারে নামাজ রোজা সব ছেড়ে দিয়ে বারবার বাজারে যাচ্ছি, আলোচনা সমালোচনা কোরবানির পশু নিয়ে, কিন্তু ফরজ সালাত আমার ছুটে যাচ্ছে। দেখা যায় এত প্রস্তুতিমূলক এত বিশাল আয়োজন করেও কোরবানি দেওয়ার কোনো মানে হয় না, এগুলোর কোনো যুক্তি হয় না। আছে না নাই? জোরে বলেন। সুতরাং ভাইয়েরা আমার, সামর্থ্য থাকলে আপনি বড় পশু দেন, অসুবিধা নাই, যেটার যেই প্রকারের গুরুত্ব সেই রকম গুরুত্ব আপনাকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মত, সব কিছু আমার একমাত্র আল্লাহর জন্য। প্রথমে আল্লাহ তাআলা বলেছেন নামাজের কথা। কোরবানির আয়াতের মধ্যে আল্লাহ তাআলা প্রথমে নামাজের কথা বলেছেন। আবার নামাজের তো ভিন্ন ভিন্ন আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাজিল করেছেন। কোরবানির ব্যাপারে কথা বলতে গিয়েও আল্লাহ তাআলা প্রথমে নামাজের কথা বলেছে। এখন আসেন, নামাজ ছেড়ে দিয়ে কোরবানির প্রস্তুতি নিচ্ছি, তাহলে এটা বোঝা যায় আল্লাহর সন্তুষ্টির জন্য না, এটা শুধুমাত্র নিজে গোশত খাওয়ার জন্য, লোক দেখানোর জন্য। ঠিক না ভাই? ঠিক? আরো জোরে বলেন না, ঠিক না ভাই? ঠিক? রাগ করবেন না আপনারা। আজকে মসজিদ আমাদেরকে লাহনত করছে। এই বিশাল মসজিদ লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনারা নির্মাণ করেছেন, মানুষ থেকে খুঁজে নিয়ে নিজে দিয়ে অনেক কষ্ট করেছেন, কিন্তু এই মসজিদের প্রধান এবং প্রথম দায়িত্ব কি? আমাদের দায়িত্বটা কি? মসজিদের হক আদায় হয় কিভাবে? এগুলো তো আমাদের একটু চিন্তা করা দরকার। না হয়তো এত বড় মসজিদ নির্মাণের কোনো প্রয়োজন ছিল না। আমি বলছি না যে আপনারা কোরবানির প্রতি গুরুত্ব কম দিবেন, গুরুত্ব অবশ্যই দিবেন, কিন্তু ধারাবাহিকতা রক্ষা করতে হবে, নামাজের প্রতি আরও অ্যালার্ট হতে হবে, সচেতন হতে হবে। দেখা যায় অনেক সময় আমরা কোরবানির হাটে গেলাম, বিক্রি করতে হোক, ক্রয় করতে হোক, এই গরুর পিছনে দৌড়াইতে দৌড়াইতে, পশুর পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমার জোহর শেষ, আসর শেষ। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কোরবানির দিন পশু জবাই করার পরে হাড্ডি কোবাইতে কোবাইতে আমার জোহর শেষ, আসর শেষ, অনেক সময় মাগরিবও ছুটে যায়। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং সচেতন হতে হবে, প্রত্যেকটা বিধানের গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে, ধারাবাহিকতা রক্ষা করতে হবে। আল্লাহ তাআলা সবাইকে বুঝদান করেন, সবাই বলেন আমিন। কোন কোন পশু দ্বারা কোরবানি দুরুস্ত আছে, কোরবানি জায়েজ আছে? কোরবানি সকল পশু দ্বারা কিন্তু দুরুস্ত নয়, জায়েজ নয়। কয়েক প্রকারের পশু দ্বারা কোরবানি জায়েজ, যেমন গরু, ওট, মহিষ, ভেড়া, ছাগল, বকরি, এই সমস্ত পশু দ্বারা আপনার কোরবানি জায়েজ। এগুলোর মধ্যে আবার বয়স নির্ধারিত আছে, শুধু পশু হলেই হবে না, এটা প্রাপ্তবয়স্ক হতে হবে। ওটের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বৎসর, গরু মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বৎসর, ভেড়া, বকরি, ছাগল, দুম্বা এগুলোর ক্ষেত্রে কমপক্ষে এক বৎসর। পশুর বয়সটা আমরা খুব সচেতন থাকবো ইনশাআল্লাহ। পশু কেন কোরবানির প্রতীক হলো দেখেন, ইচ্ছা করলে তো এই টাকাটা আল্লাহর রাস্তায় আমরা সদকা করলেও চলতো, হয়ে যেত, কিন্তু বিষয়টা এমন নয়। মাসালা হলো অবশ্যই আমাদেরকে পশুগুলো দ্বারাই কোরবানি করতে হবে। একটা কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বর যে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করতেছিল, জবাই করতেছিল, তখন আল্লাহ তাআলা জান্নাত থেকে পশু পাঠাইছে। এটা একটা কারণ। আর অন্যতম আরেকটা কারণ হলো, দেখেন পশুর আকেল জ্ঞান নাই, পশু একটা হাইওয়ান, জানোয়ার। এই আমাদের মানুষের মধ্যে কিছু মানুষের অন্তর বা কলবের মধ্যে এই পশুত্ব আছে, যাদের মধ্যে দয়া নাই, মায়া নাই, যাদের মধ্যে জুলুম নির্যাতন সব সময় অবিরাম কাজ করে। তা আল্লাহ তাআলা চান কোরবানির পশু জবাই করার মধ্য দিয়ে, কোরবানি পশু কোরবানি করার মধ্য দিয়ে আমাদের ভিতরের যে পশুত্ব আছে সেটা যেন আমরা আমাদের দিল থেকে বের করে ফেলি, আমরা যেন পরিপূর্ণ মানুষ হই, এটাও একটা কারণ। সুবহানাল্লাহ কন্যা। যে কেউ পশু জবাই করতে পারে, শুধুমাত্র ইমাম মুয়াজ্জিন ছাড়া পশু জবাই করা যাবে না, বিষয়টা এমন না। সবাই পশু জবাই করতে পারবে। আপনারা নিজের পশু নিজে জবাই করা উত্তম, অসুবিধা নেই।
সেক্ষেত্রে বিশেষ করে পশ্চিম দিকে ওই পশুটাকে কাত করে শোয়াতে হবে। পশুর শরীরটা যেন পশ্চিম দিকে ফিরে থাকে সেদিকে লক্ষ্য রাখা, এবং যিনি কোরবানি করবেন তিনিও কেবলামুখী হওয়া। এই কেবলামুখী হওয়াটা সুন্নতে মুআক্কাদা, এটার প্রতি খুব লক্ষ্য রাখতে হবে আমাদেরকে, যাতে করে কেবলামুখী পশুটাও থাকে, যিনি কোরবানি করবেন তিনিও থাকে। এবং পশু কোরবানির সময় এই দোয়া পড়া, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করবে। যারা পুরা দোয়াটা পারি না, যদি নিজের পশু নিজে কোরবানি করতে চাই তাহলে অন্তত বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করবে, তাহলেও কোরবানি হয়ে যাবে। তবে কেউ যদি ভুলবশত বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহর নাম নেওয়া ছেড়ে দেয়, ভুলবশত হলে কোরবানি হবে, অসুবিধা নাই। তবে যদি কেউ ইচ্ছাকৃত আল্লাহর নাম নেওয়া ছেড়ে দেয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার শব্দ বলা ছেড়ে দেয় ইচ্ছাকৃত, তাহলে তার এই কোরবানিও হবে না, এই পশুর গোস্ত খাওয়াও জায়েজ হবে না, দুরুস্ত হবে না। খুব সাবধান। তারপরে আসেন কোরবানির পরের দোয়া। কোরবানি করা শেষ, আমরা এই দোয়াটা পড়ে নিব। আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যদি কেউ একাধিক শরীকের মাধ্যমে কোরবানি দেয়, মিন্নির জায়গায় হবে মিন্না। আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্না কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খালিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং কোরবানির ক্ষেত্রে বিশেষ লক্ষ্য রাখতে হবে পশুর চারটা রগ যাতে কাটে, তার মধ্যে কমপক্ষে তিনটা রগ যদি না কাটে তাহলে সেই কোরবানি পরিপূর্ণ হবে না, সেই কোরবানির পশুর গোস্ত খাওয়া যাবে না। কমপক্ষে তিনটা রগ কাটতে হবে। তার মধ্যে হলো শাহরগ, খাদ্যনালী, শ্বাসনালী। এই তিনটা রগ যদি না কাটে তাহলে সেই পশুর গোস্ত খাওয়া যাবে না, এটা পরিপূর্ণ জবাই হয় নাই। খেয়াল রাখবো ইনশাআল্লাহ আমরা। দেখেন, কোরবানি তো একমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? আরো জোরে সবাই বলেন কার জন্য?
একমাত্র আল্লাহর জন্য। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায়, শুধুমাত্র কোরবানি না, যে কোনো সময় আপনি পেট ভরে খেয়েছেন আর প্রতিবেশীর খোঁজখবর নেন নাই, তাহলে আপনি কখনো মুসলমান হতে পারেন নাই। আপনি মুসলমান নয়। যদিও আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, সিজনে সিজনে হজ করেন, কিন্তু আপনি পূর্ণাঙ্গ মুমিন নয়। বোঝা যায় প্রতিবেশীর খোঁজ করা তো অন্যান্য সময় অবশ্যই আমার দায়িত্ব, আমার কর্তব্য। আর কোরবানি যেহেতু আল্লাহর নামে করছি, তাহলে অবশ্য আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার খোঁজখবর নিতেই হবে, ঠিক না ব্যাঠি? আরো জোরে বলেন, ঠিক না ব্যাঠি? এখন আসেন বিধানটা কি। আমি বিধানটা বলছি, কিন্তু মানুষের কৃপণতাও আস্তে আস্তে বাড়ছে। একে অপরের খোঁজখবর নেয় না, একে অপরকে সহযোগিতা করে না, একজনের সাথে আরেকজনের মিল মহাব্বত দিন দিন কমে যাচ্ছে। এই জন্য বিধানটা আসলে অনেক আলেম ওলামারা বলে না। তবে যেহেতু প্রশ্ন করেছেন, তাহলে এটা বলা আমি মনে করি উচিত। কোরবানির গোশত আপনি পশু জবাই করার পরে পুরা গোশতটা নিজে খাওয়া, আত্মীয় স্বজনদেরকে পুরাটা বিলায়া দেওয়া, যাই করেন সবটাই দুরুস্ত আছে, সবটাই জায়েজ আছে। তবে মুস্তাহাব হলো তিন ভাগ করা। মুস্তাহাব হলো, খেয়াল করবেন, মুস্তাহাব হলো তিন ভাগ করা। এক ভাগ নিজের জন্য রাখা, আরেক ভাগ প্রতিবেশী যারা আছে অসহায়, অর্থাৎ যারা নেশাব পরিমাণ মালের মালিক হয় নাই, যারা কোরবানি করে নাই, তাদের কাছে বন্টন করা। আরেক ভাগ নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে বন্টন করে দেওয়া। যদি কেউ এইভাবে না দেয় কোরবানি হবে না, এমনটা বলা যাবে না, যেহেতু এটা মুস্তাহাব। তবে এটাই হচ্ছে উত্তম পদ্ধতি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমরা কোরবানি করি, আমরা এটাই ফলো করব, কারণ এটাই রাসূলের তরিকা, এটাই সুন্নত তরিকা, ঠিক না ব্যাঠি? আরো জোরে বলেন, ঠিক না ব্যাঠি? আমরা অনেক সময় কসাই বলেন বা পাড়া প্রতিবেশী থেকে অনেককে আমরা যুবক তরুণ তাদেরকে আমরা ডেকে নিয়ে আসি, কোরবানির গোশত বানাও। কিন্তু এই যে তিনি শ্রম দিলেন, সময় ব্যয় করলেন, তার বিনিময়ে আমরা এই পশুর থেকে কোরবানির গোশত দিলে কিছুতেই হবে না। আপনি তাকে পারিশ্রমিক শ্রমের বিনিময়ে, সময়ের বিনিময়ে তাকে আলাদা তার প্রতিদান দিতে হবে। কার পরিশ্রমের বিনিময়ে আপনি তাকে আলাদা টাকা দেওয়ার পরে আপনি ইচ্ছা করলে তাকে আপনার সেই অংশ থেকে আপনি তাকে গোশত দিতে পারেন, সমাজের অংশ থেকে তাকে গোশত দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে আমরা পরিশ্রমী হিসাবে আমরা পশুর গোশত দিব না, সেদিকে আমরা লক্ষ্য রাখব। আর পশুর চামড়ার ক্ষেত্রে পশুর চামড়াটা যদি নিজে প্রক্রিয়াজাত করে নিজে ব্যবহার করি, এতে কোনো অসুবিধা নাই। তবে এই পশুর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, চামড়াটা যদি আমরা বিক্রি করি তাহলে এটা সম্পূর্ণ সদকা করতে হবে, অসহায় অনাথ মিসকিনদেরকে সদকা করতে হবে, এতিমখানায় সদকা করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনে যেই ব্যক্তি রোজা রাখলো সে যেন পুরা একটি বৎসর রোজা রাখলো। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনে যেই ব্যক্তি রোজা রাখলো তার পিছনের এক বছরের গুনাহ মাফ, সামনের এক বছরের গুনাহ মাফ। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং আরাফার দিনে আমরা বেশি বেশি ইবাদত করব, এই সময় দোয়া কবুল হয়, আমরা আল্লাহর কাছে দোয়া করব। তা আরাফার দিনটি আগামীকাল শনিবার এবং পরবর্তী দিন রবিবার, এই দুই দিনের মধ্যে বেশিরভাগ ওলামাই কেরামদের মতামত হলো রবিবার নয় জিলহজ, তবে কেউ কেউ বলেছেন শনিবারও আরাফার দিন হতে পারে। সুতরাং।